রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই যেন আলোচনা পিছু ছাড়ছে না সারজিস আলমের। বিশাল গাড়িবহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে যান সারজিস আলম। এনসিপির নেতা হিসেবে পঞ্চগড়বাসীর সঙ্গে প্রথম সাক্ষাতেই বিশাল গাড়িবহর নিয়ে সারজিসের সেই শোডাউনে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। চলমান বিভিন্ন ইস্যু নিয়ে এই তরুণ নেতার বিরুদ্ধে অপপ্রচারও হয়েছে নানা সময়ে। এবার সারজিস আলমকে ঘিরে একটি খবর ঘুরে বেড়াচ্ছে নেট দুনিয়ায়, যেখানে বলা হচ্ছে সারজিস আলমের বন্ধুর বাসা থেকে ৩ বস্তা টাকা পাওয়া গেছে। ঈদের পরে এনসিপির প্রচারণার খরচের জন্য সারজিসের কাছে রাখা হয়েছিল। এমনকি এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে ভিডিওটি সত্য নয় বলে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শনিবার প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভিডিওটি মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে মাদক বিক্রির টাকা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তারের। এছাড়া প্রচারিত পোস্টগুলোতে সারজিস আলমকে উপদেষ্টা বলে দাবি করা হলেও তিনি সরকারের উপদেষ্টা নন। ২০২৫ সালের ৫ জুন জেনেভা ক্যাম্পে অভিযান, মাদক বিক্রির ২.৫ কোটি টাকা সহ গ্রেপ্তার ১০ শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে ফুটেজ নিয়ে সারজিসের নামে এ ভুয়া তথ্য ছড়ানো হয়। সুতরাং মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে মাদক বিক্রির অভিযোগে টাকা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তারের দৃশ্যকে সারজিস আলমের বন্ধুর বাসা থেকে ৩ বস্তা টাকা উদ্ধারের ঘটনার দাবিতে প্রচার করা হয়েছে।